Indian Premier League I P L এবারের আসরে এখনও পর্যন্ত তিন ম্যাচ খেলেছে গুজরাট টাইটান্স, যেখানে দুই জয়ে ভালো শুরু করেছে তারা। তবে এবার দুঃসংবাদ এসেছে গুজরাট শিবিরে। দেশে ফিরে গেলেন দলটির অন্যতম বড় তারকা ক্যাগিসো রাবাদা। ঠিক কতদিনের জন্য তিনি গেছেন সেটা জানানো হয়নি। চলতি আসরে তাই তার ফেরার সম্ভাবনা থাকলেও কবে ফিরছেন তা জানার জন্য অপেক্ষা করতে হবে। মূলত ব্যক্তিগত কারণ দেখিয়ে দেশে ফিরেছেন এই প্রোটিয়া পেসার। ফ্র্যাঞ্চাইজিটি আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেছে, গুজরাট টাইটান্সের পেসার কাগিসো রাবাদা কিছু ব্যক্তিগত কারণে আইপিএল ছেড়ে দক্ষিণ আফ্রিকায় ফিরে গিয়েছেন। দক্ষিণ আফ্রিকার এই খেলোয়াড় আইপিএল দুই হাজার পঁচিশে গুজরাট টাইটান্সের হয়ে প্রথম দুটি ম্যাচে অংশ নিয়েছিলেন। আসরে গুজরাটের হয়ে প্রথম দুই ম্যাচে খেলেন রাবাদা। পাঞ্জাব কিংসের বিপক্ষে হারের ম্যাচে তিনি একচল্লিশ রানে নেন একটি উইকেট। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে জয়ের ম্যাচে বিয়াল্লিশ রানে পেয়েছেন এক উইকেট। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে বুধবারের ম্যাচে তিনি খেলেননি। ওই ম্যাচে টসের সময় গুজরাট অধিনায়ক শুভমান গিল বলেন, ব্যক্তিগত কারণে দলে নেই রাবাদা। এবার জানা গেল তিনি দল ছেড়ে দেশে ফিরেছেন।